Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব CU অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওতে তোমাদের AEC English second সেমিস্টারে তোমাদের যারা রয়েছে, তোমরা জানো আমি কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের যে এমসিকিউস গুলো আসবে পরীক্ষায় সেই এমসিকিউস গুলো নিয়ে কিন্তু আলোচনা করছি। মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউস গুলো রয়েছে সেই এমসিকিউ গুলো কিন্তু নিয়েও কিন্তু আলোচনা করবো। সো ওয়ান আফটার অ্যানাদার সমস্ত প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা করবো। So let's get started without any further delay. Number 1, what imagery does the speaker use to convey the depth of their love in the line I love thee with the breath? ঠিক আছে, এখানে তোমাদের এ নাম্বার যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, life itself. Number 52, how does the speaker suggest their love will endure beyond death? এখানে অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে D number, through eternal love, ঠিক আছে, ইটারনাল লাভ। নাম্বার 53 বলেছে, what does the speaker imply about the nature of their love by stating if God choose? এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে সি নাম্বারটা অ্যান্সার হবে, it is beyond human control. যখন গড সেটাকে তাদের লাভটাকে চুজ করে সেটা কিন্তু আর হিউম্যান কন্ট্রোলে কিন্তু সেটা থাকে না, সেটা হচ্ছে বিয়ন্ড হিউম্যান কন্ট্রোল হয়ে যায়। Number 54, how does the speaker suggest their love will evolve over time? 54 number যে অ্যান্সার হবে সেটা হচ্ছে সি নাম্বারটা অ্যান্সার হবে, it will deepen, ঠিক আছে। What does the word depth means in the line I love thee to the depth? ঠিক আছে, এখানে 55 নাম্বার যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে বি নাম্বার অ্যান্সারটা হবে হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, intensity. 56, what does the word breath means in the line I love thee with the breath? 56 number যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে এ নাম্বারটা অ্যান্সার হবে, ঠিক আছে, with. Number 57, what does the word height mean in the line I love thee to the height? এই যে লাইনটা রয়েছে, এই লাইনের মধ্যে এই যে শব্দটা রয়েছে, এই যে ওয়ার্ডটা রয়েছে হাইট, এই হাইট শব্দের মানে কি এখানে? সি নাম্বার হবে এখানে অ্যান্সার, সেটা হচ্ছে পিক, বোঝা গেল? Number 58, what does the word soul mean in the line my soul can reach? এখানে সোল কথার অর্থ কি বুঝিয়েছেন এখানে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে spirit. Soul is equals to spirit, ঠিক আছে। 59, what does the phrase out of sight mean? আচ্ছা, সাইট মানে কথার অর্থ কি? সাইট কথার অর্থ কি? আউট অফ সাইট বলতে বোঝাচ্ছে এখানে দৃশ্যের বাইরে, ঠিক আছে। এখানে সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে বিয়ন্ড ভিউ, বোঝা গেল? যত দূর পর্যন্ত তুমি দেখতে পাচ্ছ তার থেকে বাইরে যদি আমি বলি সেটা হচ্ছে আউট অফ সাইট বোঝায়, ঠিক আছে? 60, what does the phrase ends of being mean in the line for the ends of being? 60 number answer হবে হচ্ছে এ নাম্বার অ্যান্সারটা হবে 60। বোঝা গেল? Purposes of existence. Number 61, what does the phrase ideal grace mean in that particular line? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে ideal elegance. Number 62, what does the phrase every day is most quite need mean in that particular line? এখানে 62 নাম্বার যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে এ নাম্বার অ্যান্সারটা, ঠিক আছে? Daily requirements. So students, এই কয়েকটা যে প্রশ্ন রয়েছে 12টা প্রশ্ন নিয়ে কিন্তু আজকের এই পার্টিকুলার যে পার্টটা রয়েছে পার্ট নাম্বার 6, এই পার্টে আলোচনা করলাম। নেক্সট ডে থেকে কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু তোমাদের ক্লাসেস গুলো আসবে, অবশ্যই চোখ রেখো আমাদের এই ইউটিউব চ্যানেলে, এবং আমাদের থেকে অনলাইনে যদি তোমরা নোটসপত্র পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার 6295916282 নাম্বার অথবা 7076398606 নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.